সে যদি শুধু মায়ের জন্য বাজার করে পাঠাতো তাহলে কোনো সমস্যাই ছিল না, কিন্তু উনি তো শুধু মায়ের জন্য বাজার করে পাঠাননি, উনি আমাদের পুরো পরিবারের জন্য পুরো মাসের বাজার করে পাঠিয়েছেন। ব্যাপারটা কেমন অপমানজনক না? মানে বিষয়টা ম- মনে হচ্ছে এরকম যে আমরা মনে হয় কেউ বাজার করে খেতে পাই না, উনি পুরো মাসের বাজার করে পাঠিয়ে দিল।
না, বিষয়টা এরকম না। আর এটা উম, করার সাহসও পাবে না বড় ভাই। মাকেই পাঠিয়েছি। রমজান মাস তো এই জন্যে।
একজন মানুষের জন্য এত বাজার? তুমি না আসলে কিছুই বোঝো না। এটা না আসলে মূলত আমাদের ইনডাইরেক্টলি অপমান করা, সেটা কি তুমি কিছুই বুঝতে পারছো না?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরে বৌমা মাহিনা হাতে গুলো কি?
ছোট বাবা এটা রমজানের বাজার।
রমজানের বাজার হ্যাঁ? তুমি হাতে কিছু আনে নাকি? আচ্ছা মা ওই নামাজের সময় হয়ে গেছে আমি একটু নামাজটা করে ফেলি হ্যাঁ? ভাই তোমরা বসো কথা বলো। তুমি একটু এসো বসো বসো বসো। বস।
কি ভাইয়া কেমন আছো?
এই তো তোর কি অবস্থা?
হ্যাঁ ভালো।
এই যে রাজকুমার, হ্যাঁ নতুন ময়না পাখি পেয়ে এখন এই বুড়ির কথা ভুলেই গেছে। হ্যাঁ
হ্যাঁ দাদু তো ঠিকই বলেছে। না না ভাইয়া, তুমি তো কাজটা একদমই ঠিক করোনি। নতুন বিয়ে করে আমার দাদুকে তো ভুলে গেছো তুমি।
হয়েছে, তুই আর মাঝখান দিয়ে আমার ময়না পাখি তো তুমি।
হুম।
আর সত্যি কথা বলতে কি ওই বাবার ব্যবসা দেখি তো এখন আর আগের মতো সময় পাই না।
আমার শত্রুরেও কি তুই সময় দিস না? কি গো, হ্যাঁ সময় দেয় না তোমারে?
জি দেয় তো।
মাশাল্লাহ, দেখছো কি সুন্দর সত্যি কথা বলে, তোর মতো না।
আচ্ছা এই যে কানা ধরছে, আমি সরি, আর এরকম হবে না।
আচ্ছা এই যে ব্যবসার কথা বললি, তো কেমন চলতেছে ব্যবসা ব্যবসা কিন্তু অনেক কঠিন ব্যাপার, হ্যাঁ এইটা কিন্তু চাকরি না, হ্যাঁ এই অনেক বুদ্ধি খাটাইতে হয়, বিবেচনা করতে হয়, বিদ্যা লাগে। তো কেমন চলতেছে?
এই তো দাদা আলহামদুলিল্লাহ চলতেছে ভালো।
মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাবি নীলা কোথায়?
নীলা তো বাসায় আছে, তুমি বাসায় এসো, দাদু পাশে এসো।
উম, না আমারে কোলে করে নিয়ে যেতে হবে তাইলে যাবো নয়তো পালকি পাঠাইতে হবে।
কই চা দিয়ে আসলাম না?
এই তো। এই নাও তোমার চা। দেখো ঠিক আছে কিনা।
কি ঠিক থাকবে?
চিনি আর কি।
ও।
হুম, একদম ঠিকঠাক।
দারোয়ান বলল ও নাকি তোমার সাথে বেয়াদবি করেছে।
ও কিছু না।
কিছু না মানে? কিছু না মানে কি? ও তোমার গায়ে হাত দিতে চেয়েছে। কত বড় সাহস! হ্যাঁ, আমি আমার আর্মি অফিসার মামাতো ভাইকে আমি ফোন করে জানাবো, ও যেন এর একটা বিহিত করে। সাহসটা কমাতে হবে তোর।
আরে বাবা, বললাম তো কিছুই হয়নি। আর তুমি ভাবলা কি করে যে ও আমার গায়ে হাত তুলবে, আমি চুপ করে বসে থাকবো, আমি কিছু করব না? আমিও তোকে দিয়েছি।
হুম, আমিও তো দিয়েছি। তুমি যে কি দিয়েছো সে আমার জানা আছে। সবাইকে বলে বেড়ায় আমরা নাকি সম্পত্তি ওকে কম দিয়েছি। সারা জীবন লেখাপড়া করিয়ে তুমি এত বড় একটা চাকরি দিয়েছো, তাও সরকারি চাকরি, তারপরে লোভ ছাড়ে না। আমার তো মনে হয় ঘুষ খায়।
এত চিন্তার তো কিছু নাই, এটা নিয়ে এত ভাবতে হবে না। ঘটনাটা ঘটেছে সকালে, এখন এটা নিয়ে তো কথা বলার কিছু নাই।
মোটেও বাদ দেব না। তুমি ওর বড় ভাই, তোমার গায়ে হাত দিয়েছে মানে কি অপমান করেছে। এই অপমানের বদলা ঠিকই নিতে হবে, বুঝছো? আমি আমার মামাতো ভাইকে আমি জানাচ্ছি বিষয়টা, তারপরে দেখবা ওর সাহসটা ঠিক কমাই দিবে।
আচ্ছা ঠিক আছে, এখন শুয়ে পড়ো, ঘুমাই।
হুম, শুয়ে পড়ো ঘুমাই। সবসময় খালি ভাইয়ের জন্য কম্প্রোমাইজ।
আহ।
এই নাও তোমার চা।
থ্যাংক ইউ কি ব্যাপার, কোনো সমস্যা? মুখটা এভাবে করে রেখেছো কেন?
তুমি কি কিছুই বলবে না? এভাবেই চলতে থাকবে?
কোন ব্যাপারে?
আর আজকে যা হলো।
আরে বাবা, আজকে কি হয়েছে সেটা বলবে তো।
আচ্ছা, তোমার ভাই যে এতগুলো বাজার করে পাঠালো, তুমি কি কিছুই জানো না?
পাঠাতেই পারে, কারণ মা তো আমাদের কাছে থাকে। বড় ভাই তার দায়িত্বের জায়গা থেকে মাকে রমজান মাসের জন্য বাজার করে পাঠিয়েছে, এটা সমস্যা কি?
তুমি না বিষয়টা যত সহজভাবে দেখছো, বিষয়টা কিন্তু তত সহজ না। সে যদি শুধু মায়ের জন্য বাজার করে পাঠাতো তাহলে কোনো সমস্যাই ছিল না, কিন্তু উনি তো শুধু মায়ের জন্য বাজার করে পাঠাননি, উনি আমাদের পুরো পরিবারের জন্য পুরো মাসের বাজার করে পাঠিয়েছেন। ব্যাপারটা কেমন অপমানজনক না? মানে বিষয়টা ম- মনে হচ্ছে এরকম যে আমরা মনে হয় কেউ বাজার করে খেতে পাই না, উনি পুরো মাসের বাজার করে পাঠিয়ে দিল।
না, বিষয়টা এরকম না। আর এটা উম, করার সাহসও পাবে না বড় ভাই, মাকেই পাঠিয়েছে, রমজান মাস তো, এই জন্যে।
একজন মানুষের জন্য এত বাজার? তুমি না আসলে কিছুই বোঝো না। এটা না আসলে মূলত আমাদের ইনডাইরেক্টলি অপমান করা, সেটা কি তুমি কিছুই বুঝতে পারছো না?
আচ্ছা ঠিক আছে, হয়েছে তো, একটু ঠান্ডা হও, আমি দারোয়ানের সাথে খোঁজখবর নিয়ে আমি বিষয়টা দেখছি। হলো?
তোমাকে না কিছু বুঝতে হবে না, তুমি আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও তো।
পঞ্চাশ হাজার টাকা কেন? এত টাকা কেন?
তোমার ভাই যেমন আমাকে পুরো মাসের বাজার করে পাঠিয়েছে, এখন আমিও তার মতো পুরো মাসের বাজার করে তাকে পাঠাবো। সে কি ভেবেছে যে আমরা গরিব? তোমার কি টাকা পয়সা কিছু ইনকাম নেই?
বুঝতে পারছি তোমার মাথা গরম হয়ে গেছে। রেস্ট নাও প্লিজ, আসো ঘুমাও পর রাত হয়েছে, ঘুমাও।
এত অপমান হওয়ার পরে না আর রাতে ঘুম হবে না।